পল্লীর একজন বেদুইন মানুষ এসে বলছে, মাতা সাহ, কেয়ামত কবে হবে? তো আল্লাহ রসুল তার সাথে কথা বললেন না। এই জন্যই যে আল্লাহ রসুল নিজে কথা বলছিলেন সাহাবীদের সাথে। কথার মাঝে কেউ কথা বললে আল্লাহ রসুল সেই কথার উত্তর দিতেন না। পল্লীর মানুষ হঠাৎ করে ঢুকেই বলছে, কেয়ামত কবে হবে? তা আল্লাহ রসুল তার সাথে কথা বললেন না। সাহাবেগণ মনে করলেন যে আল্লাহর নবী মনে হয় তার উপরে অসন্তুষ্ট হয়েছে, কথা বললেন না যে তার সাথে। তো রাসূলের কথা যখন শেষ হলো তখন আল্লাহ রসুল বলেন, মানি সায়, জিজ্ঞাসাকারী কে? তখন উনি বললেন, আমি। তো আল্লাহ রসুল বললেন, এদা দইয়াতিল আমানাত ফান্দাজের ইশার, যখন দশের পয়সা ধ্বংস হবে তখন কেয়ামত হবে। তো পল্লীর মানুষ এই ভাষা বুঝতে পারল না। উনি বলছেন, কেই ফাইদা তোহা, দশের পয়সা কিভাবে ধ্বংস হবে, দশের পয়সা কিভাবে নষ্ট হবে? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন, এই যা উচ্ছেদ আমরে লাগাই রে আহলে ফান্দাজির শাহ, যখন দায়িত্ব, এই ছেলে তুমি চুপ থাকো, কিন্তু ওখানে সরে যাও তো, আমি কথা বলবো আর ওখানে দাঁড়িয়ে থাকবে, তুমি এটা মনে করলে কি করে? তোমার তো একটা ধৈর্যের পরিচয় থাকা দরকার। নির্বাচন করে করে একবারে বোকামিতে পূর্ণ হয়ে আছে মানুষ। তুমি কি দিয়ে বুঝলে যে আমি কথা বলবো আর ও আমার সামনে দাঁড়িয়ে থাকবে? আপনাদের যারা যেখানে সম্ভব বসবেন, সম্ভব না হলে দাঁড়িয়ে থাকবেন, আমাকে দেখতে পান আর না পান। কিছুক্ষণ আপনার সাথে আমি কথা বলবো জরুরি ইনশাআল্লাহ। আর আপনার সাথে কথা বলার জন্যই আমি ঢাকা থেকে আসছি, রাজশাহী হয়ে দিনাজপুর যাব, দিনাজপুর হয়ে চাঁপাই হয়ে ঢাকা যাব ইনশাআল্লাহ। তো আপনি আসবেন আর এদিক ওদিক ঘুরে দুটা কথা শুনে চলে যাবেন, এরকম নোংরামি করতে হবে না। এ আচরণকে আমি ঘৃণা করি। একটু কষ্ট হলেও, খারাপ লাগলেও ধৈর্য ধারণ করে বসে বা দাঁড়িয়ে থাকে। এখন যদি কমিটির লোক এনারাকে বলি যে আমাদের জায়গা বড় করে দেন, তাহলে কি হবে? হবে না।
ওই পাশে কিন্তু একটা জায়গা আছে, ওই কর্নারে ওই আছে, দাঁড়ানো আছে ওই পাশে।
তো আপনারা জায়গা থাকলে কেউ দাঁড়িয়ে থাকবেন না, যে যেখানেই থাকেন ধৈর্যের পরিচয় দিয়ে কথা শুনবেন।
যখন দায়িত্বশীল অযোগ্য হবে তখন কেয়ামত হবে। হেড মৌলানা অযোগ্য মানুষ, হেডমাস্টার অযোগ্য মানুষ, প্রিন্সিপাল অযোগ্য মানুষ, ভাইস চ্যান্সেলর অযোগ্য মানুষ, চেয়ারম্যান অযোগ্য মানুষ, মেম্বার অযোগ্য মানুষ, এমপি অযোগ্য মানুষ, মন্ত্রী অযোগ্য মানুষ, ডিসি, এডিসি, জেল সুপার, গ্রাম্য সর্দার, মসজিদের সভাপতি, যে যেখানে আছে প্রায়ই যখন অযোগ্য মানুষ হবে তখন কেয়ামত হবে, তখন দশের পয়সা ধ্বংস হবে। দশের পয়সার তাদের কাছে কোনো দাম নেই। একটা প্রোগ্রাম করলাম, প্রোগ্রাম শেষে যা খরচ হলো হলো, মৌলানা সাহেবকে দিলাম, যা থাকলো আমরা কোনো রকম খেয়ে শেষ করলাম। কারোর কাছে জানা নাই দশের পয়সার কি ক্ষমতা, দশের পয়সার কত ক্ষমতা তা মানুষ জানে না। দশের পয়সার ক্ষমতা এত বেশি যে পৃথিবীর কোনো শক্তি তাকে নরম করতে পারবে না। ওটা বুঝিয়ে না দিয়ে কেউ বিচারের মাঠে জান্নাতে যেতে পারবে না, খুব কঠিন। দশের পয়সা হলো আর একজনের পয়সা, সেইটা আমি আর আপনি নষ্ট করে সেটা কি আর বিচারের মাঠে টিকা যাবে? আল্লাহ রসুল একথা বলছেন, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, জান্নাত আছে তার। চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, জান্নাত আছে তার। এক নম্বরে এসেছে হিফজ আমানতেন, আমানতের রক্ষা। আমানত কি? এই প্রোগ্রাম উপলক্ষে প্রোগ্রাম কমিটি সভাপতি চার পাঁচটা ছেলেকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে যে বাজারে যায় এই করে আসে। তো তিন হাজার টাকা দিয়েছে। ওরা ভাউচার লেখার সময় পঁচিশশো টাকা খরচ হয়েছে, কিন্তু ভাউচার বাড়িয়ে বাড়িয়ে তিন হাজার করেছে। এই যে পাঁচশো টাকা, ওরা পঞ্চাশ টাকা করে ভাগে যেতে পারে, একশো টাকা। এই যে টাকাটা নষ্ট করলো, হুম, এদের ক্ষমার কোনো পথ নাই। পথ হলো টাকাটা ফেরত দিতে হবে। প্রত্যেক দায়িত্বশীল যেখানে অযোগ্য মানুষ হবে তখন কেয়ামত হবে। আর দায়িত্বশীলের বিষয়টি আরো কঠিন এসেছে যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, অথচ বিচারের মাঠে আল্লাহ হবেন অনেক দয়াশীল। ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়ামে। একটি দয়া আল্লাহ মানুষের মাঝে, জিনের মাঝে, পশু প্রাণীর মাঝে, হিংস্র প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছে।
একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে হাজারো বার চোখ কোলে তুলে চুমা দেয়। নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন, বান্দার উপরে দয়া করবেন বিচারের মাঠে, এই জন্য। তাহলে একটা দয়ার প্রভাব যদি এত হয়, তাহলে নিরানব্বইটা দয়ার প্রভাব কত হবে? একটা বক্তব্য পাবেন মিডিয়াওয়ালাদের কাছে বা মিডিয়াতে দেখতে পাবেন, আল্লাহর দয়া, তাতে এই বিস্তারিত আলোচনা দেওয়া আছে, আল্লাহর দয়া। তো নিরানব্বইটা দয়া নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবেন, তারপরেও তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হল মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল। যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে, সে যত বড়ই পরহেজগার হোক, আল্লাহ তার সাথে কথা বলবেন না। দিন যত যাবে সামাজিক অবস্থা তত দুর্বল হবে, মানুষ তত নিচে নেমে যাবে, মানুষ সব আগাছা হয়ে যাবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অন্য এক বর্ণনা এসেছে আবু মুসা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাইফা বিকুম অবিজামান, এই চালায় এই পাশের টিউবওয়েলটা বন্ধ করো তো, কে তোমরা দায়িত্ব পালন করো? তোমাদের তো প্রোগ্রাম দেখে আমি অবাক হয়ে গেলাম, তোমার দেশ এলাকা মারা খেয়েছ না কি, কোন হিসাব? টিউবওয়েলটা বন্ধ করো এখন আপাতত, একেবারে বন্ধ করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাইফা বিকুম জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এটা উকিতুম ফি হোসালাত মিনান নাস, যখন তোমরা থাকবে আগাছার মাঝে, মানুষ সব হবে আগাছা, ঘাস যেগুলো তুলে ফেলা হয়, মানুষ সব হবে আগাছা, কারোর কাছে বিবেচনা বুদ্ধি থাকবে না। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি। একবারে মৌলানা মানুষ বলছে যে ও মসজিদ কেমনে করে তা দেখে ছেড়ে দিন, তাই বলছে মৌলানা মানুষ, মসজিদ করতে দেবে না হুজুর মানুষ। আমাকেও অবাক লাগে হুজুর মানুষের অবস্থা দেখে, মনে হয় যে তার গোটা দেহটা হিংসেতে ঘেরা আছে, এরকম মনে হয়। কথা যখন বলে বক্তা একবারে চাঙ্গা বক্তা, কথা বলছে তখন জনগণ বুঝছে যে মনে হয় আর একজনকে ঠেলা দিচ্ছে, এরকম মনে হবে। দেখবেন আপনি বক্তব্য শুনে।
অবাক। আমি তো বলেছি এসব বক্তার বক্তব্য শুনতে হবে না, হিংসামূলক কথা বলে যে সে আলেম নয়, ধর্মকে মেনে চলে না জাতির সামনে কথা বলে সে আলেম নয়, যার আহাল পরিবার ধর্ম মেনে চলে না সে আলেম নয়, যার দাড়ি ছোট আছে সে আলেম নয়, যে মানুষের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করেছে সে আলেম নয়, সে বক্তব্য দিবে কি করে জাতির সামনে? নব্বই সাল থেকে আছে আমি, তেত্রিশ বছর থেকে তুমি একটা বাক্য যদি কারো বিরুদ্ধে বলেছি এরকম প্রমাণ হয়ে যায়, জাতির সামনে কথাই বলবো না। নব্বই সাল থেকে আছে, তেত্রিশ বছর থেকে, তেত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, তেত্রিশ বছর কোনোদিন জাতির কাছে পয়সা চায়নি, পথ খরচ চায়নি। সম্মানিত দিনী ভাই বোন, কোনো সময় ভিতরে দুর্বলতা কাজ করে না। আজ তো না হয় বাড়ির পাশে আছে রাজশাহীতে, সারা দেশের পৃথিবীর যেখানে যায় না কেন, ভিতরে কোনো সময় আমার দুর্বলতা কাজ করে না। তো যুগের কি হবে, তোমাদের কি হবে? তারপরে আবার বলছেন শোনো, মানসিক ওয়াদা অঙ্গীকার থাকবে না, মতবিরোধ বেড়ে যাবে। এইভাবে দেখেন, এইভাবে দেখাচ্ছে, সোমা সাব্বাকা বাইনা আসাবে, আঙ্গুল গলে যেমন আঙ্গুলের মধ্যে ঢুকে গেল, এইভাবে মানুষের ভিতরে মতবিরোধ বেড়ে যাবে, কেউ কারো কথা মানবে না। এইভাবে দেখাচ্ছেন তিনি নিজে আল্লাহ নবী। মানুষের ভিতরে এভাবে মতবিরোধ ঢুকে যাবে, কেউ কারো কথা মানবে না। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন সাহাবী বলছেন, বলেন তাহলে কি করতে হবে, আপনি বলেন। আল্লাহ রাসূল বললেন যে এক নম্বর কাজ, মুখটা বন্ধ রেখো। দুই নম্বর কাজ, বাড়িতে থেকো। তিন নম্বর কাজ, ভালো যেটা সেটা গ্রহণ করিও, যেটা বুঝতে পারছো না সেটা গ্রহণ করিও না। তখন সাহাবী বলছেন, আচ্ছা বাড়িতে থাকলাম, এর পরেও যদি দলীয় চাপে আমাকে বাড়িতে এসে মেরে যায় তাহলে আমি কি করব? বুঝতে পারলেন না কথা মনে হয়? ঠিক আছে, আমি বাইরে গেলাম না, কিন্তু আমি বাড়ির ভিতরে আছি, কিন্তু ও আমাকে কি করছে, বাড়িতে এসে মেরে যাচ্ছে, তা আমি কি করব? আপনি যে বললেন যে বাড়ির বাইরে যায়নি, যায় না, তা আমি তো যাইনি, এসে মেরে যাচ্ছে, তা আমি কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, ওই সময় আদমের দুই ছেলের ভালোটার মতো হয়। আদমের একটা ছেলে কাবিল আর একটা ছেলে হাবিল। কাবিল বলল, এ হাবিল, তোকে আমি মারবো। তখন হাবিল বলল, তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না।
বিচারের মাঠে তুমি আমার আর তোমার পাপ নিয়ে উঠিও, তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। তাহলে ও যদি আপনার ঘরে এসে মেরে যায় তবু আপনি তাকে মারতে পাবেন না। সামাজিক অবস্থা খারাপ হয়ে যাবে, আপনার মারাটাই তার তার নেকির কাজ হবে। সম্মানিত দিনী ভাই, সে হাজি হোক, আলেম হোক, সামাজিক হোক, মাস্টার হোক, মাওলানা হোক, সে যেই হোক না কেন, প্রায় মানুষ, প্রায় মানুষই নীতি নৈতিকতা থেকে একবারে মুক্ত হয়ে যাবে। তার বলে নীতি বলে কোনো জিনিস থাকবে না। আল্লাহ রসুল বলছেন, ওকে দেখতে লাগবে মানুষ, ওর ভিতর হবে শয়তানের অন্তর। ও দেখতে হবে মানুষ, ওর অন্তর হবে শয়তানের অন্তর। ওকে দেখতে লাগে মানুষ, ওর অন্তর হলো শয়তানের অন্তর। দেখতে লাগে মানুষ, আল্লাহ রসুল কথাটা এমনি বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে ইনশাআল্লাহ। সেই দিন আমি কাটাচ্ছি, মুখে বলছি, মিডিয়া আমার সামনে আছে, কলম আমার সাথে আছে। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বে গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়, সেটাই জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান, সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, চারশো দশ জন ইয়েতিম আছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছে, যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। যেখানে বিদেশি শিক্ষক আছেন যাদের থাকা খাওয়া ভিন্ন। সামনে জানুয়ারি থেকে দুইজন মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এখানে পাঠদান করবেন, তারা মদিনা থেকে এখানে শিক্ষা দিবেন, এসে ইন্ডিয়ারগুলো এসে দিচ্ছে, যারা ইন্ডিয়া জামিয়া সালাফের বড় প্রতিষ্ঠানের শিক্ষক, যাদের প্রতি মাসে প্রায় লক্ষ মতো টাকা খরচ হয়। এর নাম জামিয়া সালাফিয়া। প্রায় পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে রয়েছে, সব ভিন্ন ভিন্ন, ছেলেদের থাকা খাওয়া ভিন্ন, মেয়েদের থাকা খাওয়া ভিন্ন, সাধারণ কোনো শিক্ষক নেই।
যাদের অনেক বেতন। আমি আমার পরিকল্পনাতে জীবনবাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। জামিয়া সালাফিয়ায় আল ইতিসাম পত্রিকা আছে গবেষণার জন্য, লিখিত দিন প্রচারের জন্য। জামিয়া সালাফিয়া ছেলেদের জন্য আছে কিশলয়, ছেলেরা সেটা বের করে, তার একটা লেখকের লোকজন আছে, তাকে একটা বেতন লাগে। ইতেসাম লেখার লোকজন আছে, তার বেতন লাগে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ার তৃতীয় শ্রেণীর ছেলেরা দেওয়া লিখা বের করে, যা দেখে দেখা যাচ্ছে অবাক হয়ে যাবে, তাদের হাতের লেখা দেওয়া লেখা লেখা আছে তৃতীয় শ্রেণীর ছেলেরা। আমার বুঝ অনুযায়ী আমি ঘাটতি করি নাই, চেষ্টা চালিয়ে যাচ্ছি। ছেলে মেয়ে আপনার, আপনাকে কেউ প্রতারণা দিয়ে ভুল বুঝিয়ে অন্য কিছু করুক সেটা আপনার ব্যাপার, তবে আপনি জামিয়া সালাফিকে দেশে স্বাভাবিক কোনো প্রতিষ্ঠান মনে করবেন না। ডাঙ্গিপাড়া ছেলেদের অংশ প্রায় তিরিশ বিঘা জমির উপর অবস্থান করে। ডাঙ্গিপাড়া জামিয়া সালাফি একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে, যার একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে। জামিয়া সালাফে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা একান্ন বিঘা জমির উপরে, যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে, চলমান নির্মাণে আছে, যার একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। তেত্রিশ শতকের বিঘায় ছয় বিঘা জমির উপরে। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। এখানে যেটা আমি জাতির কাছে বলে রেখেছি, দাবি রেখেছি, সেটা জাতি বলবে, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। আপনাকে আমি দিনী ভাই হিসেবে বলছি, যারা মহিলা এসেছেন তাদেরকে বলছি, আপনি আমার দিনী বোন, আপনি একটু মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো, এইটুকু আমার দাবি। পরেরটুকু আপনার জিম্মেদারি। আমি বলেছি যে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিকে দশ টাকা দান করলে সে জান্নাত পাবে ইনশাআল্লাহ। এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষকের অফিসে বসে কেউ কোনো দলের কথা বলতে পারবে না, দলের কথা মুখে বলতে পারবে না, দলের নাম উল্লেখ করে প্রতিষ্ঠানে শিক্ষকতা করতে পারবে না, কোনো ছাত্র কোনো দল সংগঠন করে সে প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারবে না। এর নাম জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, আপনার এই জামিয়া সালাফি সামনে এই মাসের তেইশ চব্বিশে সম্মেলন আছে, সেদিন আপনি এখানে উপস্থিত হবেন। আমি আপনার বাসায় এসেছি, আসি আসব, আপনি যাবেন, এখানে অবশ্যই যাবেন। নিজস্ব প্রতিষ্ঠান দেখা আসবেন, নিজস্ব প্রতিষ্ঠান দেখে আসবেন, যেটা কোনো ব্যক্তি খাস ব্যক্তি দিয়ে চলে না, দেশের কোনো বিত্তশালী দিয়ে চলে না, ফকির ফাকর দিয়ে চলে, আমি আর আপনি।
কেউ দাবি করতে পারবে না যে আমি প্রতিষ্ঠানে এইটা করেছি, আমার কথা মানতে হবে, এরকম কোনো মানুষ মাটির ওপরে নেই। এর নাম জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, তেইশ চব্বিশে আপনার সাথে আমি আবারও সাক্ষাৎ করতে চাই জামিয়া সালাফিয়ার মাঠে। জুমার খুতবা আমি থাকবো ইনশাআল্লাহ। নিজস্ব প্রতিষ্ঠানকে মূল্যায়ন করতে শিখুন আর দল থেকে নিজেকে মুক্ত করেন, নইলে আপনি একজনকে ভালোবাসতে পারবেন, সবাইকে ভালোবাসতে পারবেন না। নইলে আপনার সম্পর্ক হবে আংশিক লোকের সাথে, সবার সাথে সম্পর্ক হবে না। যে আপনার সাথে নেই তাকে দেখলে আপনার মনটা খারাপ হবে। দল সংগঠনের আবিধানিক অর্থ হলো ভঙ্গুর, যা ভেঙে যায়। পরিভাষায় যা দিয়ে বিরোধিতা, শত্রু, গালি, মন্দ শিখা যায়। মাওলানা সাহেব উঠেই শুরু করছে আর একজনের বিরুদ্ধে কথা, তার মানে ওইটাই শিখেছে।